আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে কনসাল্ট কেন করতে হবে, সরাসরি কেন আমরা থেরাপিতে চলে যেতে পারছি না। বা অনেক ক্ষেত্রে এমন হয় যে আপনারা ফেসবুকে বা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা একটা ছবি পাঠালেন, যে এক্স রের ছবি বা এমআরআই এর ছবি পাঠিয়ে বললেন এটা কি, এটার সমাধান বলে দেন বা একটা ওষুধ লিখে দেন, বা অনেক ক্ষেত্রে বলেন যে ঠিক আছে আমাকে সরাসরি থেরাপি দেন। ইভ্যালুয়েট কেন করতে হবে, কনসাল্ট কেন করতে হবে? আসলে একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরটাকে সাথে আপনি সারা জীবন আছেন, আপনার কোথায় ব্যথা করে, কোথায় নড়াচড়া করলে আপনার প্রবলেম হয়, সেই জিনিসগুলো সম্পর্কে আপনি জানেন। একজন ডাক্তার আপনার একটা ছবি দেখে কিন্তু আপনাকে জানতে পারে না। ছবি একটা ইমেজ, সেখানে যদি অবভিয়াস কোনো কিছু ভেঙে থাকে সেটা যেমন চোখে পড়তে পারে, কোনো কিছু ছিঁড়ে থাকে সেটা হয়তো এমআরআইতে চোখে পড়লো, জিনিসটা কিন্তু অতটুকুই। যেটা জানা প্রয়োজন যে আপনার অবস্থাটা কি, কারণ আপনি তো শুধু বডি না, আপনার সাথে মাইন্ড আছে। আপনার চেহারার দিকে তাকালেও আমি অনেক কিছু বুঝতে পারি যে আপনি সাফার করছেন কিনা। অনেক সময় আমাদেরকে জিজ্ঞাসা করতে কিন্তু হয় না যে তুমি কেমন আছো, মুখের চেহারা দেখেই বোঝা যায়। সো এই যে ইন্টারাকশনটা, এই জিনিসটা কিন্তু আপনার কনসাল্টে হচ্ছে। আপনি যখন দরজা দিয়ে আমার কাছে আসেন, ওই দরজা থেকে দশ কদম আসতে আসতেই আমার অনেক কিছু জানা হয়ে যায়, যেটা কিন্তু আমি আপনার একটা এক্স রের ছবি দেখে বুঝতে পারি না। কনসাল্টের মেইন উদ্দেশ্য হচ্ছে আপনার ব্যথার কারণ বা সমস্যার কারণ খুঁজে বের করা। এবং অনেক ক্ষেত্রে আমরা ডায়াগনোজ দিই, একটা ঠিক আছে কোমরের নিচে ব্যথা করছে সায়াটিকা, ঠিক আছে কোমরে ব্যথা করছে, পিঠে ব্যথা করছে পিএলআইডি। এটা তো শুধু আসলে একটা টার্ম। আমি যেভাবে কাজ করি সেটা হচ্ছে যে আমি ওই ডায়াগনোসিসের ভেতরটাতে যেতে চাই। ঠিক আছে পিএলআইডি, বাট সিভিয়ারিটিটা কতটুকু, কতটুকু ভেতরে ঢুকেছে, ডিস্কটা কতখানি বের হয়ে এসেছে, এটা কি রিপেয়ারেবল নাকি এটার অবস্থা এত খারাপ যে সার্জারি প্রয়োজন, আপনার হাঁটুর অবস্থাটা কি, ঠিক আছে এক্স রেতে দেখাচ্ছে আপনার অস্টিও আর্থারাইটিস হয়েছে, বোন একটু বের হয়ে গেছে বা কি বলে কিছু জায়গায় ক্ষত হয়ে একটু কমে গেছে, এই টার্মগুলো আপনারা শোনেন। কিন্তু আমার যেটা বুঝতে হয় যে হাঁটুটা যখন আমি ভাঁজ করছি কতটুকু নিতে পারছি, হাঁটুটার ফিলটা কি, এটার মধ্যে কি কোনো ক্র্যাকল আছে কিনা, একটা ঘর্ষণের শব্দ আছে, এটা কিন্তু সেন্স করার কিছু ব্যাপার আছে। সো যে কারণে আমরা যখন একজন রোগী আসেন আমরা কনসাল্ট কিন্তু অনেক সময় দেখা যায় মিনিমাম তিরিশ মিনিট, অনেক সময় চল্লিশ মিনিটও হয়ে যায়। কারণ আমি আপনার হিস্টোরি নিচ্ছি, আপনার শারীরিক হিস্টোরি নিচ্ছি, মানসিক হিস্টোরি নিচ্ছি, আপনার পারিবারিক অবস্থার কথা জানছি, আপনাকে ফিজিক্যাল এক্সাম করছি, নাড়িয়ে চাড়িয়ে দেখা যায় আপনি কোমরে ব্যথার জন্য এসেছেন কিন্তু আমি আপনার শোল্ডার চেক করছি, আপনার হাঁটু চেক করছি, এই যে নাড়িয়ে চাড়িয়ে আপনার পুরো মানুষটার সম্পর্কে একটা সেন্স নেওয়ার চেষ্টা করছি। এটা আসলে তিন চার পাঁচ মিনিটে সম্ভব না।
আমরা সাধারণভাবে যদি বলেন যে ঠিক আছে আমার সর্দি কাশি হয়েছে, আপনি আসলেন, আমি সাথে সাথে একটা ওষুধ লিখে দিয়ে দিলাম, এইটা এবং এই ব্যথার কারণ খুঁজে বের করাটা সেম না। সো আমাদের জন্য এই কনসাল্টটা খুবই ইম্পর্ট্যান্ট এবং আপনার জন্য ইম্পর্ট্যান্ট, যে কারণে আমরা অনেকটা সময় নেই বোঝার জন্য প্রবলেমটা কী এবং আমরা কি করতে পারবো, কিভাবে আপনাকে সমাধান দিতে পারবো। সো এই জন্যে অনেক সময় যারা দূরে থাকেন, ধরেন চট্টগ্রাম থেকে কল করছেন বা সিলেট থেকে কল করছেন যে আমরা টেলিমেডিসিন করতে পারি কিনা। সো আমরা টেলিমেডিসিন করি, কিন্তু তারপরও টেলিমেডিসিনও আইডিয়াল না। কেন? টেলিমেডিসিন আমি আপনাকে দেখতে পাচ্ছি ভিডিও কনফারেন্সের মাধ্যমে, আপনাকে দেখছি, সেটা হয়তো বুঝলাম, আপনার সমস্যাগুলো শুনলাম, কিন্তু যেই জিনিসটা ল্যাকিং করছে সেই জিনিসটা হচ্ছে এই যে আমি নাড়ি আপনার হাঁটুর যে ফিল, আপনার ব্যাকের যে অবস্থা, সেটা কিন্তু আমি সেন্স করতে পারছি না। এটা যদি এমন হয় যে ঠিক আছে আপনার কোনো স্কিনের রাশ আছে যেটার আপনার ওষুধ প্রয়োজন, সেটা কিন্তু দেখে বোঝা সম্ভব টেলিমেডিসিনে, কিন্তু টেলিমেডিসিনে পুরোপুরি বোঝা সম্ভব না যে ফিজিক্যাল এক্সাম সেটা ল্যাকিং থেকে যায়। সো এই জন্য আপনারা যারাই আসলে আমাদের শরণাপন্ন হতে চান, আপনার ব্যথায় অনেকদিন ভুগছেন, অনেক জায়গায় গেছেন, উপকার পাচ্ছেন না, আপনাকে অ্যাটলিস্ট কনসাল্টটা করতে হবে এই জন্যে যে আমি আপনার শরীর সম্পর্কে জানবো, আপনিও আমাদের কর্মপদ্ধতিটা সম্পর্কে জানবেন এবং তখন আমরা আপনাকে সবচেয়ে বেস্ট সলিউশনটা দিতে পারবো।